দিল্লি হাইকোর্টেও ওয়াকফ জমিতে ভোগ দখলে ওয়াকফ নিয়ে উদ্বেগ সুপ্রিম কোর্টের। ওয়াকফ সংশোধনী আইনে মুসলিম স্বার্থ বিরোধী বলে অভিযোগ তুলে বড়সড় আন্দোলনের পথে হেঁটেছে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ। এ নিয়ে দেশজুড়েই বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে। নয়া ওয়াকফ আইনের বিরোধিতার জল গড়িয়েছে সুপ্রিম কোর্টেও চলছে শুনানি। যুক্তি পাল্টা যুক্তির মাঝেই বড়সড় উদ্বেগের কথা শোনা গেল খোদ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার গলায়। মূলত ওয়াকফ বাই ইউজার বা ভোগ দখলে ওয়াকফ সম্পত্তি নিয়ে সত্যি যে শঙ্কার জায়গা রয়েছে তা মেনে নিল শীর্ষ আদালত। এদিন ওয়াকফ আইনের বিরোধিতায় মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল ও অভিষেক মনু সিংভির একাধিক যুক্তি খণ্ডন করে প্রধান বিচারপতির বেঞ্চ। এজলাসে মামলাকারীদের কৌশলী সিংভি বলেন, নতুন আইনে ওয়াকফ বাই ইউজার বিলুপ্ত করা হয়েছে, এর ফলে বহু সম্পত্তি বেদখল হয়ে যেতে পারে। তাকে মাঝপথেই থামিয়ে দেন প্রধান বিচারপতি। বলেন, যদিও আপনার বক্তব্য মাঝপথে থামাতে চায় না, কিন্তু বিষয়টি নিয়ে যে উদ্বেগ রয়েছে তা সত্যি। আমরা শুনলাম দিল্লি হাইকোর্টও নাকি ওয়াকফের জমিতে তৈরি। আমরা বলছি না সব ক্ষেত্রেই এমনটা ঘটেছে, কিন্তু বাস্তবিক উদ্বেগের কারণ রয়েছে। প্রসঙ্গত, নয়া ওয়াকফ আইন নিয়ে কেন্দ্রের বিরোধিতায় শীর্ষ আদালতে মামলা করেছে একাধিক রাজনৈতিক দল। আসাদুদ্দিন ওয়াইসির মিম বাদে Trinamool, C P I M, Samajwadi Party, R J D, J D U, Indian Muslim League সহ একাধিক দল রয়েছে তার মধ্যে। প্রায় প্রতিটি মামলারই মূল বক্তব্য, এই নতুন আইন মুসলিম স্বার্থ বিরোধী এবং তাদের মৌলিক অধিকারে আঘাত করতে চলেছে, তাই তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বুধবার এইসব মামলার শুনানির ঠিক আগেই শিখ সম্প্রদায়ের তরফে গুরুগ্রামের গুরুদ্বারের দয়া সিং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন।